আসসালামু আলাইকুম। aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স ষোলো পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স ষোলো মূলত শিশুদের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। যেসব শিশুরা বিছানায় প্রসাব করে তাদের ক্ষেত্রে র‌্যাক্স ষোলো অত্যন্ত কার্যকর ওষুধ। যেসব বিছানা প্রসাব করা, অর্থাৎ বিছানা প্রসাব করা অর্থ এই যে ঘুমের মধ্যে অনিচ্ছাকৃতভাবে প্রসাব করা অথবা জেগে ওঠা, ইয়ার কারণে মূত্রথলি সচল করার এবং পানি এবং কোনো সময় বিরক্তকর, সেক্ষেত্রে র‌্যাক্স ষোলো অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। র‌্যাক্স ষোলো সেবনে বিছানা প্রসাব করার ক্ষেত্রে একটি উপকারী ওষুধ। যেসব শিশু বিছানা প্রসাব করে তাদের ক্ষেত্রে র‌্যাক্স ষোলো ওষুধটি ব্যবহার করা হয়। আচ্ছা, যদি অনেক ক্ষেত্রে দেখা গেছে শিশুরা অনেক সময় প্রসব করে এবং বড় মানুষরা প্রসব করে। আচ্ছা, এই ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে এটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে বিশেষ করে দশ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সেবন করুন। র‌্যাক্স ষোলো সেবনে এখন পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি কিংবা এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আচ্ছা, ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে, আপনার লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারেন, aroggo homoeo hall dot X Y Z. এখানে বিস্তারিত অনেক কিছু আরও দেওয়া আছে আমার ওয়েবসাইটে। আচ্ছা, আর বিশেষ করে যেসব রুগী বন্ধা বাচ্চা হচ্ছে না, তারা আমার ডাক্তারখানা যোগাযোগ করতে পারেন, চিকিৎসা নিতে পারেন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আপনার কুলকে আলো করতে সম্ভব। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।